এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, খাজা ফরিদপুরের বাংলাদেশ, এনায়েতপুরের বাংলাদেশ, বাবা ফুলতলি কেবলার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। এগো রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ, বল রহম করুন আল্লাহ, ওগো কবুল। ওগো তাদের মতে তাদের পথে, তাদের মতে তাদের পথে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, বলেন শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। জোরে বলো মারহাবা, আর একটু জোরে। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ।